আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আসলেও অনেকদিন যাবত লাইভ করার জন্য খুব ইয়া করতেছি, কিন্তু লাইভ করতে পারতেছি না। আজকে হঠাৎ এখন আমি বাজারে বসে আছি, হঠাৎ মনে হলো যে আমি একটু লাইভ করি। আর আমি আমার রুমে বসে নিয়মিত লাইভ করব, কিন্তু আমার একটু সমস্যা হয়েছে তাই করতে পারি নাই। আগামীকাল থেকে আমি নিয়মিত একবার হইলেও লাইভ করবো, কারণ আপনারা অবশ্যই জানেন আমি ড্রাইভিং করি, তার জন্য সময় পাই না। তাই আজকে মোবাইল হাত দিয়ে ধরে লাইভ চালিয়েছি আমাদের বাজারে। সবাই আমার সাথে যুক্ত থাকবেন। আমাদের যে এখানে একটা ভাই আছে সবসময় গান করে, তাকে দেখানোর চেষ্টা করছি। এই যে ভ্যান নিয়ে যাচ্ছে, উনি সবসময় গান করে, আমাদের সাইবুল ভাই। এই যাচ্ছে সাইবুল ভাই, এই সাইবুল ভাই সবসময় গান করে, আজকেও গান করেছিল। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। কালকে আর ফোন।